আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একজন পুলিশ অফিসার বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রোগ্রামে তিনি বক্তব্য দিয়েছেন। কি চমৎকার বক্তব্য দিয়েছেন প্রিয় দর্শক, আপনারা শুনলে সবাই অবাক হয়ে যাবেন। এটা একটা ইতিহাস সৃষ্টি করবে প্রিয় দর্শক আজকের ভিডিওটা। তো যারা জামাত শিবিরের ভাইরা ভিডিওটি ওপেন করেছেন আপনাদের অনুরোধ করবো ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলেন জামাত ইসলামের প্রোগ্রামে একজন পুলিশ ভাইয়ের বক্তব্যটা আমরা শুনে আসি।
বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্ট পুরো দেশটা শুধু বিক্রি করে ফেলছে, আপনারা সবই জানেন, এর বর্ণনা দেওয়ার দরকার নাই, পত্র পত্রিকা বিভিন্নভাবে আপনারা জানতে পারছেন। এখন একটা সময় এসেছে, সুযোগ এসেছে, আমরা যেন কাজ করতে পারি। কাজ করে দেশপ্রেমিক যারা দেশের জন্য মানুষের জন্য ডেডিকেটেড, আমরা সেই ধরনের লোককে আমরা নির্বাচিত করতে চাই। এই জন্য আপনারা যারা ইয়ং সম্প্রদায় আছেন, যে যে পর্যায়ে আছেন, আপনারা এলাকায় কাজ করবেন, কর্মীর সংখ্যা বাড়াবেন, সৎ লোকের সংখ্যা বাড়াবেন, বুঝাবেন যে আমাদের সৎ লোকে সে সৎ লোক দেশ না চালালে হক হালালে দুঃখ যাইবে না কোনো কালে, ঠিক আছে? এইভাবে এই উদ্দেশ্য মাথায় নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাবো। এলাকায় আছি, আপনারা আমার সাথে সম্পৃক্ত থাকবেন, আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আর এখন আমাদের একটা সুযোগ আসছে, ভোটের বিপ্লব। ভোটের মাধ্যমে আমরা সৎ এবং যোগ্য লোককে আমরা নির্বাচিত করতে পারি, আমরা সেটা চাই। কারণ কি শোনেন, মানুষের আমাদের আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, আমাদেরকে সৃষ্টিকর্তা ইবাদতের জন্য। তাহলে ইবাদত আমাদের যে transitory life, our life is very transitory. এই ট্রানজিটরি লাইফে আমরা যতটুকু পারি মানুষ সেবা করে যেতে পারি, এটাই আমাদের জন্য সার্থক। আর আমাদের আসল তো উদ্দেশ্য পরকাল, এই দুনিয়ার মতো কিছু না। সেই উদ্দেশ্যে আমাদের কাজ করতে হবে। এবং আল্লাহ আমাকে যত যতদিন হায়াত রাখবেন, সুস্থ রাখবেন, আমাদের চেষ্টা থাকবে জনগণের সাথে সম্পৃক্ত হয়ে জনগণের কল্যাণে বাংলাদেশকে যেন একটা আধুনিক রাষ্ট্রে পরিণত করতে পারি।
প্রিয় দর্শক, আপনারা এখানে বক্তব্য শুনলেন। আমার কাছে খুব চমৎকার লেগেছে পুলিশ ভাইয়ের এই বক্তব্যটি। তিনি বলেছেন যে আমরা জানি যে আপনারা দীর্ঘ ষোলো বছর পুলিশের জন্য কাজ করতে পারেন নাই, আওয়ামী লীগের জন্য আপনারা কাজ করতে পারেন নাই। আশা করি যে এখন আপনারা কাজ করার সুযোগ পেয়েছেন। এদেশের মানুষ সৎযোগ্য আদর্শবান মানুষদেরকেই ভোট দিয়ে ক্ষমতায় আনবে, আর সৎযোগ্য আদর্শবান ইসলামপ্রিয় ব্যক্তিরাই ক্ষমতায় আসতে পারে। দেশের দুর্নীতি থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো খুন খারাপি, ধর্ষণ, বিভিন্ন রকমের অপরাধ থাকবে না। এটা এই পুলিশ সদস্য এখানে বক্তব্য রেখেছেন প্রিয় দর্শক। তো আলহামদুলিল্লাহ, এরকম সারা বাংলাদেশে এই ধরনের পুলিশ যদি আজকে পুলিশে থাকে তাহলে বাংলাদেশের চিত্রটাই পরিবর্তন হয়ে যাইত। কিন্তু দুর্ভাগ্য ব্যাপার যে পাঁচই আগস্টের পরে এখনও ওই লীগের দোসররা, ফ্যাসিবাদের দোসররা পুলিশের বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গায় এখনও বসে আছে। তো অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল ক্ষমতা আসার পরেই এই এইসব পুলিশ লীগ যারা ছিল, ফ্যাসিবাদের দোসর যারা ছিল, এদেরকে চাকরিচ্যুত করে আইনি আওতায় এনে আপনার শাস্তি প্রদান করা, কিন্তু সেটা করা হয় নাই। জুলাই আগস্টে ছাত্র জনতার উপর গুলি যারা চালিয়েছে, যারা মানুষ হত্যা করেছে, এই ধরনের অনেক পুলিশ অফিসার, অনেক পুলিশ এখনও বহাল তবিয়তে তারা চাকরি করে যাচ্ছে, আনন্দে আয়েসে জীবনযাপন করে যাচ্ছে, ঘুষ খাচ্ছে, বিভিন্ন রকমের অপরাধ করে যাচ্ছে, কিন্তু এদেরকে এখনও চাকরিচ্যুত করা হচ্ছে না। তো আসলে আমরা সরকারের কাছে দাবি জানাবো, অতিবিলম্বে সংস্কার করেন, পুলিশের মধ্যে সংস্কার করেন, ব্যাপক পরিমাণ সংস্কার করেন। জুলাই আগস্টে এই বাংলাদেশে পুলিশই ছিল জনগণের বিপক্ষে সবচাইতে। শেখ হাসিনা কিন্তু এই পুলিশ দ্বারাই কিন্তু জনগণকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল। অতএব যারা গুলি চালিয়েছিল, যারা বেশি আওয়ামী লীগের পক্ষে কাজ করেছিল এবং আওয়ামী লীগ নাম ধরে যেসব ফ্যাসিবাদের পুলিশ লীগ যারা রয়েছে, এদেরকে চাকরিচ্যুত করে তাদেরকে শাস্তির আওতায় আনবেন। আর এই যে এই ধরনের মন মানসিকতা পুলিশদেরকে আপনারা পুলিশে বড় বড় পদে তাদেরকে বসান, এই ধরনের সৎযোগ্য আদর্শবান ইসলামপ্রিয় লোকজন যদি পুলিশে বড় বড় পদে বসতে পারে এবং পুরো পুলিশকে যদি তারা পরিচালনা করতে পারে, তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশটা সোনার বাংলাদেশ পরিণত হবে। প্রিয় দর্শক, পুলিশ ভাইয়ের বক্তব্যটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।